আসসালামু আলাইকুম। আজকে মাংস রান্না তো প্রথমে আমরা গরু মাংস দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে।
গরু মাংস দিয়ে আগে। গরু মাংস দিয়ে আগে।
তো কিভাবে গরু গোশত রান্না করতে হবে সেই কারণে প্রথমে আমরা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল,
গরু মাংসের দেই আগে দিয়ে তারপর
আমি বলতেছি, সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, আর সাথে রয়েছে কাঁচামরিচ বাটা, এগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হয়ে গেলে আমরা সাইডে রেখেছি গরুর গোশত। গরুর গোশতের পরে পাশে রেখেছি হচ্ছে আলু। আজকে আলু দিয়ে সামান্য পরিমাণ কিছু গরুর গোশত দুই ভাই রান্না করে খাবো, বাকি যারা আছে তাদেরকে দেবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো শেষ পর্যন্ত দেখাবো আজকে। মশলা বাদামি কালার যখন চলে আসবে তখন আমরা গরুর গোশত আর আলু দিয়ে দিব। তো আমরা কতটুকু পরিমাণ ঝোল দিব সেজন্য এক মগ পানি মগের ভিতরে নিয়ে নিয়েছি। এখন আমরা পরিমাণ মতো এক মগ পানি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ হিট হওয়ার, পানি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। যখন পানিতে বলক চলে আসবে তখন আমরা দিয়ে দিব হলুদ বাটা আর মরিচ বাটা। এখন আমরা হলুদ বাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ। চাইলে আপনারা 2 চামচ দিতে পারেন, পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন দিব হচ্ছে আমরা মরিচ বাটা, মরিচের গুঁড়া। বাটা থাকলে ভালো হতো, তো এখন যেহেতু ডিজিটাল সময় সবাই গুঁড়া করে নেয়, তো 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আছে ওটা। তো রাঁধুনি গরুর মশলাটা আমরা দিয়ে নিলাম পরিমাণ মতো, আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি দিতে পারেন। আমরা এটা হচ্ছে কি জিরার গুঁড়া না দেখা দাদা? ধনিয়ার গুঁড়া দিবেন, জিরা গুঁড়াও দিতে পারেন। জিরা আছে আমাদের দিচ্ছি। সর্বশেষ আমরা দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া, অর্থাৎ জিরা গুঁড়া নিয়ে আমাদের সামান্য পরিমাণ জিরা আমরা দিয়ে নিলাম। গুঁড়াটা থাকলে ফিনিশিংটা যেটা মিস থাকলে ভালো হতো, তো আমরা সামান্য জিরা দিয়ে নিলাম। তো এভাবে দিয়ে আপনারা রাখবেন, লাড়া দিবেন, একটু পরে লাড়া দিবেন, সাথে সাথে লাড়া দিলে টেস্টটা অন্যরকম হতে পারে। টেস্ট স্বাদ বাড়ানোর জন্য একটু অপেক্ষা করতে হবে। এখন আমরা আরেকটা আইটেম দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই গোয়ার খাল। গোয়ার খাল বলি এটা আমরা, এটা হচ্ছে গরম মশলা, মূলত গরম মশলার ভিতরেই পড়ে।
আমরা দিয়ে নিচ্ছি এলাচ, কিছু সামান্য পরিমাণ এলাচ দিয়ে নেবেন স্বাদ ঘ্রাণ বাড়ানোর জন্য। দিয়ে নিলাম আমরা দুইটা তেজপাতা, দেখতে পাচ্ছেন। এখন দিব লাড়া। লাড়া মানে এটা মিক্স করতে হবে, ধীরে ধীরে মিক্স করার জন্য লাড়া দিবেন। চুলার জালটা একটু কমিয়ে নেবেন, নাহলে পোড়া লেগে যেতে পারে। তো আমরা সমস্ত মশলা কিন্তু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এরপরে দিয়ে দিব গরুর গোশ, সাথে দিয়ে দিব আলু। তো দেখতে থাকুন ভিডিওটি। তো একটু পরিমাণ পানি দিয়ে নিলাম কষানোর পরে, কষানো হয়ে গেছে। তারপর আবার একটু পানি দিয়ে নিলাম, জানি মশলাটা না পোড়া লাগে। তো এভাবে যদি আপনি রান্না করতে পারেন, যে কোনো অনুষ্ঠানে রান্না করলে কিন্তু বাকি যারা আছে তারা খাওয়ার পরে কিন্তু অবশ্যই আপনার সুনাম করতেই হবে। আর গরুর গোশে একটু ঝালটা একটু দেওয়ার বেশি চেষ্টা করবেন, কারণ গরুর গোশে ঝাল দরকার হয়। সব কিছু মাখানো হয়ে গেলে পানি দিয়ে তারপর একটু এটা একটু হিট করে নেবেন, জানি গরম থাকে। গরুর গোশ দেওয়ার সাথে সাথে জানি গরুর গোশটা সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব গরুর গোশ। তো আমরা গরুর গোশগুলো কিন্তু সাইজে মোটামুটি ভালো বড় রেখেছি। এখন আমরা মশলার ভিতরে গরুর গোশ দিয়ে দিচ্ছি। আর আজকে যে গরুর গোশটা নিয়েছি সেই গরুর গোশটার সাথে হাড় একেবারেই নেই, সবগুলোই হচ্ছে গোস্ত। সাথে একটু হাড্ডি দিয়েছে, সামান্য পরিমাণে যতটুকু হাড্ডি দিয়েছে। তো আপনারা গরুর গোশ কিনে যদি জিততে না পারেন তাহলে কিন্তু রান্না করেও জিততে পারবেন না। তো গরু গোশ দেওয়া হয়ে গেছে, এখন আমরা একটু লাড়াচাড়া করে নিব। মশলা মাখিয়ে নিচ্ছি গরু গোশের সাথে। তো দেখতে পাচ্ছি যে আমরা কিছু বাদামি কালার চলে এসেছে গরু গোশে। এখন আমরা আলু মিক্স করে গরু গোশটা ঢেকে দেব। এখন আমরা আলু দিয়ে নিচ্ছি, কারণ লোক একটু বেশি, সেই কারণে আমরা আলু দিয়ে নিচ্ছি। আপনাদের যদি পরিবারে সদস্য সংখ্যা কম হয়ে থাকে, লোক কম থাকে, সেক্ষেত্রে আপনারা শুধু গরু গোশ রান্না করতে পারেন, আলু না দিলেও হবে। আলু দেওয়ার পর এটা একটু লাড়াচাড়া করে তারপর ঢেকে দিবেন। এভাবে কিন্তু খুব সহজেই গরু গোশ রান্না করতে পারবেন। তো আজকের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।